আসসালামু আলাইকুম। সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, তাও রান্নার। আজকে রান্নার ভিডিও, সবাইকে স্বাগতম। আজকে বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব। এজন্য মাছ নিয়ে নিছি, রুই মাছ। রাফিয়ার আব্বু কিন্তু মাথা খায়, ও কোনো মাছ খায় না বেশি, এজন্য মাথা দেওয়া লাগছে। আর হচ্ছে এই দেখুন, এখানে সব কাটাকুটি করে নিছি, বেগুন, আলু, তারপর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা। আর এখানে রসুন বাটা, জিরে গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া আর লবণ, এগুলা নিয়ে নিলাম পরিমাণ মতো। আর এই যে মাছ ভাজতে দিয়ে দিছি, মাছটা ভেজে নিব এখন, বসিয়ে দিলাম। এই যে এখন মাছটা উল্টিয়ে নিব। দেখুন মাছ হচ্ছে। অবশ্যই আপনারা কেমন লাগছে অবশ্যই ইয়ে করবেন। আর গরমে একটু পাতলা পাতলা তরকারির ঝোল খেতে ভালোই লাগে, একটু ঝোল ঝোল তরকারি খেতে। তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে দিব এখন। হওয়ার পরে তারপরে সব রকমের মশলা দিয়ে দিব। প্রথমে রসুন দিয়ে দিব আর লবণটা দিয়ে দিব। এই যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এই যে ঢাকনা দিয়ে দিব, একটু ঢাকনা দিয়ে দিব পেঁয়াজটা যেন হয়ে যায়। সাথেই থাকুন, পাশেই থাকুন, সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, সবার কাছে অনুরোধ থাকবে। এতটুকু ছোট একটা ভিডিও, প্লিজ সবাই পুরোটা ভিডিও দেখবেন। এই যে রসুন বাটা আর হচ্ছে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন মিশিয়ে নিব, তারপরে ঢাকনা দিয়ে দিব ভালো করে হওয়ার জন্য। ভালো রসুনটা ভাজা হয়ে গেলে তারপরে ইয়ে দিয়ে দিব, অন্য মশলাগুলো দিয়ে দিব, গুঁড়া মশলাগুলো। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর কার কেমন লাগছে জানাবেন। কি ভিডিও দিব জানি না, আর কথাই বলতে পারতেছি না। আমার আপু আছে একজন, কি সুন্দর ভিডিও দেয়, ফাতেমা আপু, উনি কি সুন্দর বলতে থাকে, সবগুলো আমি শুনতে থাকি, আমি বলতে পারতেছি না কি বলবো আর। এই যে মশলা হয়ে গেছে ভালো করে। এখন দেখুন সব রকমের গুঁড়া মশলা দিয়ে দিছি। এখন পানি দিয়ে দিব, না হলে মশলাটা পোড়া যাবে, তিতকুটে টাইপের হয়ে যাবে, এজন্য পানি দিয়ে দিব এখন। এই যে পানি দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে দিব, কিন্তু ঢাকনা দিয়ে দিলে তারপরে মশলাটা একটু গ্রান আসবে, তারপরে তরকারিগুলো দিতে হবে।
সবাই সাথেই থাকবেন, পাশেই থাকবেন আশা রাখি, কেউ চলে যাবেন না অর্ধেক পথেই, সবাই পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আর কে কে বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। সবার অনেকের তরকারি পছন্দ না, তারপর আমার পছন্দ বেগুন আলুর তরকারি আমার অনেক পছন্দ, এর জন্য আমি করি। অনেকদিন পরে আবার এই তরকারিটা খাওয়া হচ্ছে, নাহলে প্রতিদিনে তো মাংস মাংস খেতে খেতে অবস্থা খারাপ। শাক চাচ্ছি, কোথায় যে পাই কে জানে, যদি শাক পাতা পাইতাম তাহলে আরও খুশি হইতাম। এই যে বেগুনগুলো দিয়ে দিলাম, বেগুনগুলি একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে কাঁচামরিচ দিব, কেননা গুঁড়ামরিচ দিছি তো, না হলে ঝালটা বেশি হয়ে যাবে। আর আমরা মশলা খেতে ভালোবাসি, মশলা দিয়ে তরকারি রান্না করলে ভালো লাগে না। অনেকে হয়তো বেশি মশলা খায় না, কম খায়, সেটা জানি স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু টেস্টের একটা ব্যাপার আছে না, ওটা মশলা বাদে আমি খাইতে পারি না, একটু মশলা দিতে হয়। এই যে দেখুন মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি তরকারিগুলো, আলুও দিয়ে দিছি, আলুটাও হয়ে যাবে বেগুনের সাথে সাথে মিশিয়ে। এখন টমেটো দিয়ে দিছি, একটু বড় বড় করে টমেটো কাটছিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপরে উপরে যখন পানি ফুটে আসবে তখনই আমি মাছগুলো দিয়ে দিছিলাম। এই যে দেখুন হয়ে গেছে আমার তরকারি, হয়ে যাচ্ছে। উপরে ধনিয়া পাতাও দিয়ে দিছি। এরকম ঝোল ঝোল তরকারি আমার খেতে ভালো লাগে, ভাত দিয়ে খেতে। সবাই ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি কেউ নতুন এসে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরের বার আবার দেখবেন। আল্লাহ হাফেজ।